লুঙ্গি পরে পল্টু তৈরি হয়ে গেছে। তারপরে পল্টুর বউ, আরও অনেক কিছু তোমরা দেখতে পারবে। জাস্ট এটা একটা প্ল্যাটফর্ম, তাই এগুলো আমরা কীভাবে শ্যুট করছি সেগুলো দেখাচ্ছি। আর বাদ বাকি যে প্ল্যাটফর্ম মানে যেগুলো হবে সেটা আসল ফেসবুকে তোমরা দেখতে পারবে, ঠিক আছে তো?
এই যে পল্টু।
এদিকে আসো। তুই এখান থেকে আসবি, এখান থেকে তুই আসবি বাজারে ব্যাগটা নিয়ে, তোর সঙ্গে আমার সঙ্গে জাস্ট এখানে দেখা হবে, ঠিক আছে তো? মানে বিয়ে করার পর একটা মানুষের কেমন পরিস্থিতি হয় গাইস, ঠিক আছে তো, সেই জিনিসটা নিয়ে। আর তারপরে পল্টু বিয়ে করেছে, পল্টুর বউকে দেখানো হবে, আরো ভীষণ মজা হবে। ভিডিওটা দেখতে থাকো জাস্ট আমরা কিভাবে ভিডিওটা করছি, ঠিক আছে? আর পল্টু তুই এখান থেকে আসবি বাজারে ব্যাগ, ও বাজারে ব্যাগটা কোথায়, দাঁড়াও বাজারে ব্যাগটা নিয়ে নিই। আর এই যে পল্টু তুমি ওখান থেকে আসবা, ডায়লগটা আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওখান থেকে আসবা, আমি তোমার সঙ্গে দেখা হবে, তুমি নতুন বিয়ে করেছো, ঠিক আছে? আর গাইজ আমরা হচ্ছে শুটিং করছি, শুটিংয়ের মাঝখানে গলা শুকিয়ে যায়, তার জন্য যে গরিব কাকি আছে, গরিব কাকি জলের বোতল আনছে, ঠিক আছে? জলের বোতল গলা শুকিয়ে যায়, গরম, ভীষণ গরমে রোদের ভিতরে কত কষ্ট হয় আমাদের এই যে শুট করতে। তারপর তোমরা তোমাদের যে আনন্দ দিয়ে, এটা সব থেকে বড় ব্যাপার। আর আমার বাড়ি দেখা যাচ্ছে, ওই দেখো দোতলা বাড়ির সামনে শুটিংটা আমি করছি, মানে শ্যুটটা করছি।
আগে গলাটা ভিজিয়ে নি।
কাকি, গরিব কাকি।
বলো বলো কি বলো, কথাটা বলো, ডাইরেক্টটা বলো।
কোনটা?
গরিব কাকি,
গরিব কাকি।
ঠিক আছে। তো গাইস পরেরটা ফেসবুকে দেখে নিও তোমরা, আর পরের স্টেপে একটু কিছু কিছুগুলো দেখাচ্ছি আমরা কীভাবে শ্যুটটা করবো, সব কিছু দেখিয়ে দিলে তোমরা আবার ফেসবুকে দেখবে না, ফেসবুক ইউটিউব মিলে জাস্ট মজা একটা, দেখতে থাকো।
শয়তান বলবি না তো?
না ও তো আমি নিয়ে যাবো, আমি মিষ্টি নিয়ে যাবো, তোর বল মুখ দেখাচ্ছ না, আমি কিন্তু পয়সা দেবো।
দালা দালা লুঙ্গি একটা দালা। তো তো তো
কি হইছে? হাসিও পায়। তুমি এখানে হাসতেছো।
লুঙ্গি আটকে যেতে যাওয়া।
সাইড করে বসো।
হ্যাঁ ভুলে গেছি।
কেমন আছে?
তুই কি সাজবি?
ও হবে বউ আজকে,
আজকে বউ হবো নববধূ, দেখো হাতে মেহেন্দি পড়েছি।
কি সাজবি?
ঠিক আছে।
ও হবে আমার বউ আজকে।
মজা হবে, মজা ভীষণ। দেখো
এই যে গরিব খাকি
আর কি সেকেন্ড ক্যামেরাম্যান, প্রথম ক্যামেরাম্যান ছিল ওই যে লেডিস, যে আর কি ওর বউ সাজবে।
বউ,
কার বউ?
আমার বউ।
ওই তোতলার বউ আজকে। আমি হচ্ছি তোতলার বউ আজকে।
চলো স্পটে গিয়ে দেখা হচ্ছে।
কেমন করে হাত ছিলি, আমার হাত দেখি।
আবার হাত।
দেখো এই যে পল্টুর বউ হবে, ঠিক আছে তো, ড্রেস পরছে পল্টুর বউ। আর পল্টুর বউর সঙ্গে আজকে আমি রোমান্স করবো, ঠিক আছে তো। ভীষণ মজা হবে।
আর একদম মানে কি বলবো,
আমরা শুট করার সময় ভীষণ মজা করে মজা করে শুট করি, আনন্দ হয়, তোমাদের এন্টারটেনমেন্ট দিতে পারি জাস্ট। আর এই আজ থেকে চালু হলে ইউটিউবে তোমরা দেখতে পারবে যে আমরা কীভাবে শুট করি আর কে কে শুটে ভিতরে থাকি, সবাই মজা করে একসঙ্গে ভীষণ আনন্দ করি। আর রিয়েলি তাই। আর
আর ভিডিওটা দেখতে থাকো আর সবাই মজা করো, এনজয় করো, ঠিক আছে?
তুই কি ধান সিদ্ধ করতে যাবি? এ তুই কি ধান বাপাতে যাবি? ধান বাপাতে যাবি?
না।
তাহলে
আমার বাড়ি কোথায় জানো?
কোথায়?
আমার বাড়ি ওই বেগম পাড়ায়।
মনে হয় কি ধান বাপাতে
দাঁড়াও, এই দেখো, কি দেখো আসল জিনিস দেখো, মজা।
ঠিক আছে গাছ দেখতে থাকো।
আমি কিছু নিয়ে এসেছি।
এলি কেন?
এই রোদের মধ্যে গেট পড়ছে, ওর জন্য চলে আসছে। আর দেখো রাস্তায় নতুন বাড়ি, মানে এখন তো আমাদের মধ্যে যারা আছে তারা অনেকেই হচ্ছে গিয়ে মানে অনেক কিছুই করে, তাই দেখো আমিও করছি। তোমরা কি কেউ বুঝতে পারছো? যারা বুঝতে পারছো তারা লেজেন্ড।
চুল ফেলা রেখেছে, চুল চুল আনতে পারিনি, চুল।
একটু নাচ।
দেখো এই যে চুন্নি চুল নিয়ে আসছি। আর এটা কোথাকার চুল বলো তো?
এটা কোথাকার?
এটা সামনে চুল।
তো সামনে
আর এই দেখো আমার তোতলা তোতলা বর। এটা আজকে আমার হাজবেন্ড হবে জাস্ট 1 ঘন্টার জন্য।
তো সামনে কি?
তুই নিবি আমার
মজা লাগতেছে বঙ্কেশ?
হ্যাঁ হ্যাঁ,
মজা লাগতেছে?
ওর বউ হবে না, এক ঘন্টার বউ।
ওর 1 ঘন্টার বউ। একটা রুম ছেড়ে দেবো, যাও। দেখো একজন আঠা লাগিয়ে দিচ্ছে আর একজন হচ্ছে লাগাচ্ছে। তোমরা আবার অন্য কিছু ভেবো না। কি হলো তো? এটা কি লাগাচ্ছিস তুই? আইশ্যাডো,
আইল্যাশ,
আইল্যাশ, আইল্যাশ।
মদ্দা থেকে মেদ্দি হচ্ছে, শরীফা থেকে শরীফ, শরীফা থেকে শরীফা।
আর কতক্ষণ লাগবে আর?
শরীফা থেকে শরীফা।
হ্যাঁ কতক্ষণ লাগবে? এই যে বল্টু, তোমার বউ যে এতক্ষণ সাজে, আর কতক্ষণ লাগবে?
এই তো হয়ে গেছে।
আমার বউ জানে কতক্ষণ লাগবে, বউর জন্য মদ আনছি।
তোতলা জানে।
বউ
সিট বেল্টটা বের কর, তাহলে সিট বেল্টটা ঢুকা।
সিট বেল্ট না দেখালে রাস্তাতে অনেক
সিট বেল্ট এই যে,
এই যে সিট বেল্ট।
ও নিজে নিজে পারলো না, লাস্টে আরেক লেডিস আরেক লেডিসকে সাজাচ্ছে।
Makeup artist.
আরেকজন পেপসি বিক্রি করতেছে, পেপসি এটা আওয়াজ করো।
টাকা টাকা
পেপসি।
হ্যাঁ
কেমন হয়?
কেমন আছে তো আওয়াজ করলে একটু মানে কর ওরকম কেন?
হলাম মেকআপ আর্টিস্ট।
আজকে পল্টুর বউকে নিয়ে আমি পালিয়ে যাবো, ঠিক আছে তো? পল্টুর বউকে নিয়ে আমি পালিয়ে যাবো।
এই মদ করবো চাই না, মাল করবো চাই না, নিয়ে যাও তুমি।
কেমন লাগলো?
মানে ও আমার সাথে বিয়ে হয়েছে মনে হচ্ছে না, মনে হচ্ছে আমার বাচ্চা হয়েছে ঈদে আমার শেষে নাচছে।
এই আমার ফোনটা কোথায় রাখলাম? সেটাই তো শুনছি।
দেখ
দেখি কেমন হয়েছে।
ওর ক্যামেরার ফ্রন্টে কেমন যে ওই জানলার ওই পাশ থেকে ধরো, এরপর ওই পাশ থেকে ভালো আসে। হ্যাঁ
দেখছো আমার সাজা হয়ে গেছে, নতুন বউ সাজছি।
হ্যাঁ,
গাইস শুধু দেখো আর মজা নাও, মজা
গন্ধ,
বিশাল গন্ধ,
মজা।
এবং তোর বউয়ের সামনে কি করতেছে পল্টু?
আমার বউয়ের গায়ে গন্ধ, আমি যাবো না বউয়ের কাছে।
বিশাল গন্ধ। তুই পারফিউম নাই তোর কাছে? কিনা বিশাল গন্ধ।
হ্যাঁ ঘামিয়ে গেছি তো বিয়ে
ঘামালে গন্ধ হয় নাকি তাই গায়ে?
হ্যাঁ
ঘামালে সবারই গন্ধ হয়, তোমারও গন্ধ
তাহলে কিসের গন্ধ?
নে
হয়।
কোনোদিনও না।
এই গোটা চুল মুল দেখা যাবে সব।
গোটা।
একটু মশলা।
হ্যাঁ গো, তুমি কখন গেছো বাজারে? এখন আসেনি। তুমি একেবারে না, এই রিল ছাড়তে পারি তাড়াতাড়ি কর।
এইবার আমার বউ, নতুন বউ, ঠিক আছে।
তারপর তারপর
কিছু হবে না তো
ওগুলো কোনো ব্যাপার না, নর্মাল ব্যাপার।
হ্যাঁ।
এটা ইউটিউবে যাবে তো, এটা তো এসে যাবে না।
দিয়া
মানে ওই বিষয়ে এটা ক্যামেরাটা এখান থেকে ধরলে ক্যামেরাটা আর ওটা অতটুকু শো হবে না, ঠিক আছে তো? এটা কোনো আলাদা কি
শুয়ে শুয়ে।
আর ওইভাবে না করে তুই ওই ইমা বউ, এটা ভালো হবে জিনিসটা, কিন্তু বাজে কিছু মানে ওটা রকম।
এই চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
নে নে নে, নাহলে হাস বন্ধ কর।
শুরু কর,
তারপর তারপর
না শুরু করার সব ডায়লগ ভোলাই ও।
মামা গো, ঠিক আছে তো?
হ্যাঁ ওটা করে দিলাম। তারপর
দিয়া আমি এখানে থাকুন তো, এখানে থাকুন, তুই পা দিয়ে একটা লাথি মারবি। ছাড় কি তুই বলবি ছাড় কে এসে, মানে মেয়ে বলা বল, বল দেখি
সে মেয়ে মতো করে দেবো।
কে কে আমার গায়ে হাত দিল, ঠিক আছে তো? কিছু বলবি, ঠিক আছে তো? দরকার একটা মানে এরকম লাথি মারবি আর তুই কে ধমকা মাথা সাবধানে, কিন্তু মাথা হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তো? কোথায় গিয়েছিলাম আমি? তোমার অপেক্ষা থাকতে থাকতে দেখো কি দু বোতল শেষ করেছি আর একটু আছে। বলছো হচ্ছে খাও না, ঠিক আছে তো? ঠিক আছে তো? তখন তুই বলবি বলটা পল্টু পল্টু আমি, পল্টু আমি, এই তুই বলবি এই লম্পটটা কে এসছে তোমার আমার মাঝখানে, কেউ আসতে পারবে না, ঠিক আছে তো?
তুমি না বলতো না,
এই জায়গাটা বের করবি না, সুন্দর করে।
সুন্দর করে তোমার আমার মাঝখানে কেউ আসতে পারবে না বাধা হয়ে, কাকে নিয়ে এসছো তুমি, ঠিক আছে তো? এগুলো বলবি। তোমাকে আমি ভীষণ ভালোবাসি, আমার জোড়াতে হবে। আমি তো বলবো যে আমি ফিলিংস নেবো, এরকম ফিলিংস নেবো, ঠিক আছে তো? ফিলিংস নেবো। এ তুই ছাড়, তুই তুই ছাড়, তুই ছাড়, ছাড়, আমার তুই
তুই বাল চলে যা, দেখে নিয়ে দিতে এবার চলে যা, এবার চলে যা।
তখন তুই আবার এসে ঢাকা দিবি, ঢাকা দিয়ে বলবি তোমায় আমি ভীষণ ভালোবাসি, আমার বাবা মা সবাইকে ত্যাগ করে আমি তোমার কাছে চলে এসেছি, সবাইকে ত্যাগ করে শুধু এই পল্টুর জন্য।
আমারে
পল্টু I love you, ঘুরে যাবি, Paltu I love you, I love you. তখন আবার গিয়ে আমাদের জোড়া দিবে। আমরা কিন্তু এবার বাচ্চা নেবো, কিন্তু ছোট ফুটফুটে একটা বাচ্চা হবে আমাদের, ঠিক আছে তো? নামটা কি রাখবো তুমি বলো না পল্টু? তার নাম রাখবো বল্টু। তোমার নাম পল্টু, আর আমাদের ছোট্ট বাচ্চা হবে, ছেলে হবে, তার নাম হবে বল্টু, ঠিক আছে? দেখো আমি তোমার মতো ফিলিংস নিতে থাকবো, ঠিক আছে তো? তুই তোমার কাজ করতে থাকবি। আরে আমি আমি বলতো আমি ঘরের ভিতরে আমাদের ভালোবাসা উজাড় করতে পারবো না, তুই চলো না আমার সাথে। দিয়ে এখান থেকে দেখবে জঙ্গলের ভিতরে ঢুকে যাবো, ঠিক আছে? ওই জঙ্গলের ভিতরে আমার কাছে ভিতরে ভিতরে
টাইনে নিয়ে চলে যাবে জঙ্গলের ভেতর।
চলো আজকে আজকে আমাদের শুভ দিনে আমরা বাচ্চা নেবো, দিয়ে টাইনে নিয়ে আর চলে যাবি জঙ্গলের ভিতরে, ঠিক আছে তো?
বাচ্চা আজকেই নেবো আমরা। হুম হুম
আজকে নেবো, ঠিক আছে তো? আর তখন তুই এখানে বসে আমাকে আমি দিবি, হায় হায় তাহলে নিয়ে আসছি আমার তোর বোতলে নিয়ে চলে গেছে, আমার সব সর্বনাশ করে দিয়ে গেছে, আমি কত সুখে শান্তিতে তমন্তা করছিলাম, চাঁদটাকে দেখাইলো রাস্তায়। এবার তোর বাস ফিনিশিংটা দিয়ে দিবি, ঠিক আছে তো? ঠিক আছে, হ্যাঁ 2 মিনিটই হবে, ওখানটা যেটুকু আছে 2 মিনিটই হবে,
2 মিনিটের বেশি করবি না।
চলো।
ঠিক আছে? গাড়িটা আসে দেখ।
তুই ঢুকে যাবে তাহলে।
আরে বলতো তুই জঙ্গলের ভিতরে থাকিস, ইরাম ভুলে গেছি মিট্টি আনতে,
আমার কাছে মিথ্যে আছে, তুই তাড়াতাড়ি বউ দেখে চলে যা, তাড়াতাড়ি।
তোকে তো মিট্টি আনতে
আমার কাছে মিথ্যে আছে, আমার ব্যাগে মিথ্যে আছে,
তোর বউ দেখবো তো বলতো তো তুই আগে যা, তুই আগে যা।
আমার বউয়ের জন্য মিথ্যে আনতে আমি। তো তো তো
1 2 3 start.
আমার বউ, আমার বউ, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, আমার বউ।
তোর গলা হয়নি। হ্যাঁ, কি তোর গলা করছিস না? ঝগড়া করবি না?
হ্যাঁ, গলা হয় নাই।
গলা হয়নি। দেখ
ভালোবাসে পল্টু।
আরে এইভাবে করে যাবে না, এইভাবে।
হ্যাঁ, পল্টু।
পল্টু পল্টু, আমি তোমাকে ভালোবাসি পল্টু। ওটা মানে ওটা লাথি মারবি আর ওটা ফট করে এসে পড়বো, ঠিক আছে তো?
কাপড়টা একটু উঠা।
আবার যাবো।
ও কাপড়, কাপড়টা।
নে নে
দাঁড়া, কাপড়টা। ঠিক আছে।
রঙের ভিক্ষুর প্যান্টটা সরালে ভালো হতো।
ঠিক করে নিব।
নে স্টার্ট।
ও ঠিক করুক।
নে
নে স্টার্ট।
তোর
আমার বউ, আমার বউ, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, আমার বউ, চোখ বন্ধ কর তুই। ও বন্ধ না, আমি বন্ধ।
তুমি আসবে বলে আমি তিনটে বিয়ের খাওয়া হয়ে গেছে।
হয়নি, তোর গলা হচ্ছে না।
আরে তুই মাথা।
আমি আসো আসো আসো, তোমার আমার মাঝে কি হয়েছিল? আমি সবাইকে ছেড়ে দিয়ে চলে এসেছি তোমার কাছে, তোমার কাছে আমার মা বাবা, মা বাবা পরিবার সবাইকে ছেড়ে দিয়ে তোমার কাছে চলে এসেছি। তুমি আমাকে শুধু ভালোবাসলেই হবে না, তুমি আমার একটা ছোট ফুটফুটে বাচ্চা চাই, ছোট ফুটফুটে বাচ্চা। তোমার নাম পল্টু আর ওর নাম হবে বল্টু। চলো, আমার আজকেই বাচ্চা লাগবে, চলো চলো চলো
না, আমি বলতো।
চলো চলো।